সকাল সকাল বিয়ে বাড়িতে চলেছে শাখারি পুরো মানে শাখার একটা বাক্স নিয়ে। আজকে রয়েছে মেহেন্দির পরের দিন সকালবেলা। আর সকালবেলা দেখতেই পাচ্ছ যে সবাই আমরা শাখা পছন্দ করতে বসে পড়েছি, কারণ আজকে রয়েছে আইবুড়ো ভাত আর আজকে আমার ননদিনী শাখা পলা হাতে পড়বে। সেজন্য দেখতে পাচ্ছ যে এখন সবাই মিলে এখন শাখা পছন্দ করছি যে কোন শাখাটা পরানো হবে আর কি। বেশ একটু ভালো মোটা দেখে শাখাটাই মানে নেওয়া ভালো আর কি। সেই জন্য সবাই মিলে এখন এখানে আমরা শাখা পছন্দ করতে বসেছি। শাখা পছন্দই করে যাচ্ছি, কিছুতেই পছন্দ হচ্ছে না। তো শেষমেশ একটা শাখা পছন্দ হলো। তো এই যে এই শাখাটা আমরা সবাই মিলে পছন্দ করছি। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর মানে শাখার কলকাটা ভালো লাগছে দেখতে আর কি। আর মাঝে মাঝে একটু নীল পলিশ দিয়ে দেবো এখন। সাদা শাখায় পরানো হলো, তো মাঝে যে ফোঁটা ফোঁটাগুলো আছে সেখানে ফোঁটা ফোঁটা করে নেল পলিশ দিয়ে দেবো। তো শাখারই এখন আমার ননদিনীকে শাখা পরাচ্ছে। আমার ননদিনীর হাত খুবই কড়া, খুবই কড়া। তো বুঝেই মানে দেখতেই পাচ্ছ যে মানে শাখা পরাচ্ছে আর ও মানে চোখ টোককে একবার বন্ধ করে দিচ্ছে, এতটাই কড়া হাত আর কি। তো অলরেডি শাখা উঠে গেছে, শাখা পরানো হয়ে গেল আর কি। দুহাতই ওর কড়া, মানে প্রচণ্ড শক্ত দিয়ে মানে শাখাটা পরাতে হচ্ছে। আর এই তো মানে নেল পলিশের ফোঁটা দিয়ে দিচ্ছি। আর পলা পরানো হয়ে গেছে, শাখা পলা অলরেডি পরানো হয়ে গেছে। তো খুব সুন্দর লাগছে হাতে মেহেন্দি শাখা পলা দেখতে, নতুন নতুন বউ ভালোই লাগছে দেখতে। আর এইভাবে শাখারই ওকে ধান দুব্য দিয়ে শাখাকে আর যা রিচুয়ালস হয় কি আশীর্বাদটা করে নিচ্ছে। তো শাখা পলা পরা হয়ে যাওয়ার পর আমি, সোম আর ননদিনী চলে এসেছি আমাদের ছাদে একটু মানে রোদ পোয়াতে আর কি। তো দেখতে পাচ্ছ ছাদে রোদ আর প্রচণ্ড প্রচণ্ড মানে হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়াও ছিল আর কি। তো সোম দৌড়ে বেড়াচ্ছে, ওর পেছন পেছন আমার যা কাজ দৌড়ে বেড়ানো। তো ছাদ থেকে সোজা নেমে আবার চলে এসেছি আমরা নিচে। এখানে পাড়ার সব বউরা মানে কাকিমারা এসেছে, আর ওখানে মাসি শাশুড়ি বসে আছে। আয়ো তেল যেটা হয় আর কি, তো সেই নিয়মটা এখন করা হবে। আর মাথায় তেল দেওয়া, আলতা পরা, সিঁদুর পরা। তো আমি একে পরাচ্ছি, আমাকেও মানে সেই পাড়ার কাকিমা বৌদি যাই হোক না কেন তারাও আমাকে পরিয়ে দিবে। তো এইভাবে আয়ো তেলের রিচুয়ালসটা করা হলো আর কি। আর এখানে সবাই মিলে আলতা পরবো, মানে আমার ননদিনীও আলতা পরবে এখানে। দেখছো মাথায় তেল দেওয়ার জন্য কি বড় একটা তেলের শিশি কেনা হয়েছে। তো এখানে আমরা সবাই মাথায় তেল দিব, এরকমই রিচুয়ালস আছে। আর এখানে আমার মামি শাশুড়ি আমার ননদিনীকে তেল দিয়ে দিচ্ছে আর কি, কারণ এর মেহেন্দির অনুষ্ঠানের সময় ওর মাথায় কার্ল করা হয়েছিল। আমি বললাম যে মাথায় তেলটা দিয়ে শ্যাম্পু করলে বেশি ভালো হবে, সেজন্য বেশি ভালো করে তেল মালিশ করা হচ্ছে। আর এখানে বিয়ের কনে আমাদের ননদিনী আলতা পরে নিচ্ছে। তো ওই রিচুয়ালস হয়ে যাওয়ার পর চলো এক ঝলক দেখিয়ে দিই সাজনা তোলাটা। তো সাজনা তোলাটা কি দারুণ করে সাজিয়েছে, মানে পুরো গোল শেপ। আর এখানে সোম খেলে বেড়াচ্ছে। আর এখন হয়ে গেছে সন্ধে। আর সন্ধেবেলাতে এখানকার মানে আমাদের মামা শ্বশুরের মানে মামা শ্বশুরবাড়ির দিকে যে রাত্রেবেলায় থুবড়োর ভাতটা খাবে। তো থুবড়ো থালাটা বসিয়ে আমি ফুল দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি যাতে দেখতে একটু ভালো লাগে থুবড়ো থালাটা। তো দেখতে পাচ্ছ যে এইভাবে গাঁদা ফুলের লাল হলুদ পাপড়ি ছিঁড়ে থালাটাকে সাজিয়ে দিচ্ছি। তো থালা সাজানো, ভাত সাজানো আমার অলরেডি হয়ে গেছে, পুরো থাল বসে গেছে, পাঁচ তরকারি, দই, মিষ্টি, স্যালাড, এভাবে সমস্ত কিছু থাল সাজিয়ে দিয়েছি। আর এভাবে গোলাপের পাপড়ি মানে ছিঁড়ে ছিঁড়ে একটু ভাতের সাইডে মানে সাজিয়ে দিচ্ছি, যাতে ভাতটাকে দেখতে আর কি ভালো লাগে। তো এই যে ফাইনালি আমার সাজানো হয়ে গেছে। আর আমার ননদিনীও বসে পড়েছে মানে আইবুড়ো ভাত খেতে আর কি। তো দেখতে পাচ্ছ খুব মিষ্টি লাগছে, হলুদ কালারের শাড়ি আর একটু হালকা গয়না টয়না পরে বেশ ভালোই লাগছে দেখতে। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন চলছে আশীর্বাদ পর্ব। তো এটা আমার ছোটো মাসি শাশুড়ি ফার্স্টে আইবুড়ো ভাত মানে খাওয়াচ্ছে, আশীর্বাদ করছে, তারপর আমার শাশুড়ি মা, আর এটা হচ্ছে মেজো মামি। তো সবার আশীর্বাদ করা হয়ে যাওয়ার পর পালা এলো আমার। তো সবাই তো মিষ্টি খাওয়াচ্ছে, পায়েস খাওয়াচ্ছে, দই খাওয়াচ্ছে, এইসব খাওয়াচ্ছে। তো আমি ভাবছি একটু আমি অন্যরকম খাওয়াবো, সেই জন্য আমি শাক আর ভাতটাকে মেখে মেখে এখন আমার ননদিনীকে খাওয়াচ্ছি, যাক একটু ঝালমুক্ত হবে। মিষ্টি খেয়ে খেয়ে আমার ননদিনীর গলা মিষ্টি হয়ে গেছে। তো ওই সব কাজ হয়ে যাওয়ার পর এখন মানে এই কাজটাই বাকি ছিল যে সন্ধ্যাবেলায় আলপনা দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, আমি বড় মাছ খুব কম খাই।
তো এখন রাত অনেক হয়ে গেছে, প্রায় 11টা বাজছিল। তো আলপনাটা শেষ করার পর এখন চলে যাব বাড়ি। আর আমি ভ্লগটাকে এখানেই শেষ করছি। নেক্সট বিয়ের ভিডিও নিয়ে অবশ্যই অবশ্যই খুব তাড়াতাড়ি।
বেবি তাকা, বেবি
ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।
বিয়ে নতুন বছরে বিয়ে বাড়ি খেতি নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখনই তো এক বন্ধু বিয়ে হয় তো ড্যাং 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 করতে করতে চলে যাবে একদম বন্ধুর বাড়িতে খেতে।
চলে যাবে। এটাই তো কথা, এর উত্তর তো জানা নেই, বলতে পারছি না এর উত্তর।
আর বলে ছুটি পাই নাই।
তাকা তাকা তাকা,
ভিডিও।
হাই গাইস, আলপনা দিচ্ছি।
ওদিকে ওদিকে দেখ। হ্যাঁ,
এটাকে বলা হয় যা পারবে সব।
ও দিদা মুখটা নামাও।
নে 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 নে,
মামি হাত তুলো।
মামি কথা আসতো।
এটা জামাই শাশুড়ি,
জামাই শাশুড়ি আর মেয়ের মা,
সবগুলোতে জামাই শাশুড়ি।
জামাই শাশুড়ি মেয়ের মা।
এটা জামাইয়ের বড় পিসুমণি, আর এটা জামাইয়ের বড় জেঠিমণি, আর ওই যে ওই এটা হচ্ছে জামাইয়ের সতীন,
ছোট মামি হয়েছে তো।
মৌ দেখছে এই আলপনাটা যদি না দেওয়া হয় আমার আজ ঘুম হবে না, ওই চিন্তাই থেকে যাবে।
সতীন, এটা মেজো জেঠিমণি, আর এটা জামাইয়ের কি আছে
তো আগে আলপনাটা শেষ করি।
আমি জানি যে ছোট মামি ঘুমাবে না আলপনা না দিলে।
ভগিনীপতি, ভাইরা ভাই,
দিচ্ছি না।
হ্যাঁ, বোবা দেওয়ার হচ্ছিল, তখন
জামাইয়ের ভাইরা ভাই, মাছের মধ্যে খয়রা আর তার মধ্যে ভাইরা, এটা হচ্ছে জামাইয়ের ভাইরা
ভিডিওর লোক আসলো, ওখানে আবার 1 ঘন্টা কেটে গেল।
ভাইরা বলতে একটা ভাইরাই মনে হয় এসছে, তাছাড়া তো ভাইরা নেই।
না,
আমি তো এইসব করতে মনে হয় আমরা ভুল হয়েছে।
আর এটা জামাইয়ের সম্বন্ধী, ছোট সম্বন্ধী। হ্যাঁ।
না, তুমি তো মান সম্মানটা রক্ষা করলা। একটা জামাই এসেও। তাছাড়া তো
হয়েছে?
হয়ে যাক, আর দিতে হবে না, কিছু কিছু করতে হবে না তো।
কোনো জামাই তো আসছে না, কোনো জামাই তো আসছে।